এবং প্রিন্ট মিডিয়া সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং বিশেষ করে যারা সিনিয়র বিশেষ করে যারা সিনিয়র সাংবাদিকবৃন্দ যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই নিয়ে এই গরমের মধ্যে আপনারা কষ্ট করে এসেছেন এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের টিম আমাদের কাউন্সিলর বৃন্দ আমাদের প্রশাসনিক টিম আমাদের সিও সাহেব আছেন চিফ ইঞ্জিনিয়ার সাহেব

শুরু হয়েছিল করে যে আজ পর্যন্ত আমরা এটাকে অন করেছি তারপরে কাউন্সিল পাস করেছিল আমাদের আমাদের সাধারণ সভা পাস করেছিল মন্ত্রণালয় পাঠিয়েছিল মন্ত্রণালয় অনুমোদন দিয়েছিল এটা সাময়িক স্থগিত করেছিলেন আরিফুলক চৌধুরী সাহেব সাবেক মেয়র ওনার সময় এটা হয়েছিল আমরা আবার এটাকে অন করেছিলাম এবং আমরা যখন জনগণের কাছে গিয়েছি জনগণের রিভিউ করার কথা বলেছি অ্যাসেসমেন্ট করার পর আমরা বিভিন্ন স্তরে কথা বলেছি মিটিং করেছি আলোচনা করেছি বিভিন্ন লেভেল থেকে আমাদের রাজস্ব কর্মকর্তা যেন মজিউর রহমান সাহেবের নেতৃত্বে আমাদের টিম অনেক কষ্ট করেছে আমরা একটি স্ট্যান্ডার্ড সুন্দর জিনিস দাঁড় করা এবং আমাদের লোকজন অনেক কষ্ট করেছে আমি তাদেরকে ধন্যবাদের কৃতজ্ঞতা জানাই যে এই গর্বের মধ্যে তারা এবং পাবলিক যারা এই নগরবাসীর নেতৃবৃন্দ মাহবুবেরা তারা কষ্ট করে কিন্তু এসেছেন সিডনি এসে তারা অনেকেই কিন্তু ওই যে রিভিউ ফর্ম জমা দিয়েছেন অনেকেই অ্যাপিল করেছেন অনেকেই বহায়া দিয়েছেন তো আমি বলতে চাই যে আপনার একটা সিদ্ধান্ত দিয়েছি সিদ্ধান্ত আমাদের আজকে ফুল কাউন্সিল মিটিং ছিল আমরা সাড়ে সাতটায় শুরু করেছি সিটি কর্পোরেশনে এবং আমাদের সমস্ত কাউন্সিলারদের সাথে আলোচনা করে আমাদের প্রশাসনিক টিমের সাথে আলোচনা করে আমরা উপনীত হয়েছি যে আজকে যেটা নিয়ে জটিলতা দেখা দিয়েছে যে আগের আরিফুল চৌধুরী সাহেবের সময় 2019 সালে যে এসেসমেন্ট উদার করেছিলেন এবং এই এসেসমেন্টের পরবর্তী সময় আমরা যেটা অন করেছিলেন আমরা এটাকে আপাতত বন্ধ রাখছি কেন বন্ধ রাখছি জনগণের মনে মনে কিছু প্রশ্ন জাগে আপনাদের যে জনগন এবং বিভিন্ন স্টেকহোল্ডার সাংবাদিক বুদ্ধিজীবী সুশীল সমাজ সবাই কিন্তু একটি প্রশ্ন আপনাদের মনে জাগেছে এই কারণে আমরা আজকে আলোচনা করেছি আমরা জনগণের প্রতিনিধি আমরা জনগণের প্রতিপক্ষ আমি মেয়র এজ এ মেয়র ছিল সিটি কর্পোরেশন আমার উদ্যমান চলছে আমার কলিগরা আমরা সবাই একমত হয়েছে আমাদের প্রশাসন একটি আমরা এটা নিয়ে এক জায়গায় কোনো দ্বিমত হয় আমাদের রেভিনিউ টিমও তারাও একমত হয়েছে যেহেতু মানুষের প্রশ্ন অ্যাসেসমেন্ট নিয়ে যেহেতু মানুষের প্রশ্ন যে তাদের পর বেড়ে গিয়েছে তা আমরা তাদের এই কথাকে আমলে নিয়ে আমরা নগরবাসীর সেবক হিসাবে জনগণের সেবক হিসাবে আমরা এটি সিদ্ধান্ত উন্নত হয়েছি আমরা এটাকে বন্ধ রাখবো বন্ধ রেখে আমরা আগামী এবং জুলাই একত্রিশ জুলাই পর্যন্ত আপনার আমাদের দেন আমরা অনুরোধ করবো বিশেষ অনুরোধ করবো বকায়া আর যারা মনে করেন কিছু সংখ্যক রোগ দিয়েছেন আপনার হোল্ডিং আমরা তাদেরকে তাদের যখন সমস্যা হতো তাদেরকে আমরা অ্যাডজাস্ট করে দিব সমন্বয় করে দেব পুরো সমস্যাটাই আমরা কাছে আসলে আমরা আমাদের কাউন্সিলর আছে আমাদের প্রশাসনিক কর্মকর্তা আছে রেভিনিউ টিম আছে আর নিজেও আছে তো এই বিষয়টা আপনাদেরকে জানালাম এবং পরবর্তীতে আমরা বসে আমাদের বিয়াল্লিশটি ওয়ার্ডের কাউন্সিলর সাহেবদের নিয়ে তাদের এলাকার মানুষের সাথে কথা বলে জনগণের প্রত্যাশার সাথে মিল করে আমরা আবারো আমরা জ্ঞান নিষ্ঠা ওয়ার্ডের অ্যাসেসমেন্ট ফুল অ্যাসেসমেন্ট করে আমরা এই এইটার দিকে আমরা এগিয়ে যাবো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আপনারাদের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি এই জন্য আমরা আপনাদের কাছে সাংবাদিক বন্ধুদের কাছে কৃতজ্ঞ আপনারা প্রশ্ন থাকলে করতে পারেন আমরা ফুল এসেসমেন্ট ব্যালিস্টার ওয়াটা করবো আমরা একটা কাউন্সিলার ওয়ার্ডে নিয়ে আমরা প্রশাসনিক টিম নিয়া আমরা রেভিনিউ টিম নিয়া আমরা আরো আমরা যে বিভিন্ন লেভেলের মানুষ আছেন তাদেরকে আমরা সম্পৃক্ত করে একটা সুন্দর জিনিস আগামী দিনে নিয়ে আসব আমরা নতুন করে অ্যাসেসমেন্ট জি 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 হ্যাঁ আমরা অ্যাসেসমেন্ট করব 42 টি ওয়ার্ডে আবার অ্যাসেসমেন্ট করবো একটা অ্যাসেসমেন্ট তো আছে এটাকে ধরে স্মার্টলি অ্যাসেসমেন্ট করব যাতে মানুষের যে প্রশ্ন দেখে দেখেছে আমরা এই প্রশ্নতে আমরা কেন দেব কারণ আমরা আমাদের স্টেকহোল্ডার তো জনগণ এই নগরবাসী আমাকে ভোট দিয়ে কিছুদিন পূর্বে মেয়র বানিয়েছেন তাদের মনে কষ্ট দেওয়া দাগ দেওয়া এটা আমাদের কাজ না ওনাদেরকে নিয়েই আগামী দিনে আমরা এগিয়ে যেতে চাই ধন্যবাদ অবশ্যই অবশ্যই আমরা মনে করি রাজশাহী আছে খুলনা আছে বরিশাল আছে ময়মসিং ঢাকা চিটাঙ্গের দিকে যাবো না ওনাদের সাথে সমন্বয় করে আমরা চাই যে এদের সবার থেকে আমরা কম দিব এবং আমরা ধরেন রাজশাহী খুলনা বরিশাল এবং ময়মনসিং থেকে আমরা কম নিতে চাই একটু অল্প হলে আমরা যেতে চাই না যেহেতু সাবেক মেয়র আরিফুল চৌধুরী সাহেব নগরবাসীর কথা চিন্তা করে ওনার একটা ক্যাবিনেট কে নিয়ে এটা করেছিলেন উনি কিন্তু ওনাকে আমি দোষারোপ না ওনারা কিন্তু এই নগরের ট্যাক্সের জন্য এটা করেছিলেন উনি ওনাকে আমি ধন্যবাদ জানাই কারণ আরিফুল হক চৌধুরী সাহেব এই নগরের মানুষের জন্যই করেছিলেন কিন্তু যেহেতু ওনার এইটাকে মানুষ প্রশ্নবিদ্ধ করছে যেহেতু এটাকে মানুষ মেনে নিচ্ছে। এই কারণে আমি এটাকে বন্ধ করে আমাদের টিম নিয়ে আমরা ভবিষ্যতে ফুল অ্যাসেসমেন্ট করে আমরা এগিয়ে যেতে চাই ধন্যবাদ একুশের পরে যে অ্যাসেসমেন্টটা হয়েছে নতুন অ্যাসেসমেন্টে কি সবাই আসবে নাকি

উনাদেরকে নিয়ে বসে উনাদের সাথে কথা বলেছি ওনারাও কিন্তু আমাদেরকে বিভিন্ন সাজেশন দিয়েছেন প্রত্যেকটি স্টেক কিন্তু আমাকে এইটা কিন্তু আজকে আমরা সিদ্ধান্ত নিলাম ওনারা কেউ কিন্তু বলেন নাই যে আমাদের বন্ধ রাখতে কিন্তু আমরা কাউন্সিলার আমরা আমাদের দেখি আমরা মনে করেছি যেহেতু আমরা জনগণের প্রতিনিধি জনগণের প্রতিনিধি আমরা জনগণের সাথে আমরা জনগণের স্বার্থই দেখি আমরা কিন্তু যেমন

আমরা পরবর্তী <laughs> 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 আপনাদের সাথে বিষয়টা হলো আমি এক কথায় বলেছি যে আমরা প্রত্যেকটি স্টেক হোল্ডার যেমন আমরা সাংবাদিকদের বসবো প্রেস ক্লাবের সাথে বসবো আমরা সাথে বসবো আমরা প্রশাসনিক কর্মকর্তাদের বসবো দোকান মালিকদের সাথে বসবো আপনাদের হাউস হোল্ডার তাদের সাথে বসবো আমরা চেম্বারের সাথে বসবো প্রত্যেকটি নাগরিকের যারা প্রতিনিধি তাদের সাথে বসবো বসে আমরা তাদের কথা শুনে আমরা কি পদক্ষেপ নিতে পারি এবং ফুল করব এবং আমাদের কাউন্সিলর থাকবেন আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আগামী যে হবে আমাদের কাউন্সিলার সাথে সাথে থাকবে এবং ওনারা দেখবেন কারণ ওনারা তো সবাইকে চিনেন মুহিত চৌধুরীর বাড়ির কত ওনার কত বগফুট উনি কতদিন থাকেন কয়টা বাড়া দেন এটা ওনারা জানে কিন্তু আমি আমি জানি না সত্য কথা আজাদুর আজাদ দিকে যদি বিষ্ণুপুর ওয়ার্ডে উনি কিন্তু প্রত্যেকটা বাড়ি কয়জন মানুষ কে কি করেন কাজ করেন কত রু এগুলা তো এইগুলা কিছু অনুপস্থিত ছিল এটা বলতে হয় এটা কিন্তু আগে এটা অনুপস্থিত ছিল দুই তখন করোনা ছিল এটা দূষের কিছু নাই করোনার কারণে যেন মানুষগুলো একটু দুঃসাহত এটা করতে পারেন নাই কারণ করোনা যদি তো করতে পারেন করোনার কারণে তারা ভার্চুয়ালি করেছে এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা পরবর্তীতে এটাকে একে আমরা কাজ করতে চাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ শেষ আচ্ছা আরো কি বিষয়